বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাংগাইলের সখিপুর কুতুবপুরের বাজার, যেই বৃহত্তম বাজারে অসংখ্য কলা। আসলে টাংগাইলে কিছু ঝড় হয়েছে, ঝড়ে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। যাই হোক, আজকে যে রবিবার আমি একটি ভিডিও দিয়েছিলাম যে শুরু হয়ে গেছে, আসলে টাংগাইলের সেই কলার বাজারে শুরু হয়ে গেছে। কালকে কিন্তু অর্ধেক কলাও বিক্রি হয়নি, আজকেও কিন্তু অসংখ্য কলা বাজারে আসছে। কেন আসছে? এক ভাই লিখেছিলেন যে এই ভিডিওগুলা কৃষক দেখলে কৃষক লাভবান হবে, কৃষকের দেখা প্রয়োজন। কারণ যদি কালকের ভিডিও কৃষক দেখতো তাহলে কিন্তু আজকে তো কলা নিয়ে বাজারে আসতো না কৃষক। যাই হোক, আসলে কৃষক দেখে টিকটক, শর্ট ভিডিও, গান বাজনা, এই ভিডিওগুলাই কিন্তু আসলে বেশিরভাগ দেখে থাকে, যার ফলে কিন্তু আজকে এ কৃষকের এ ভাগ্যে এমন দুর্দশা। যাই হোক, আমি জানবো যে আজকে বাজার কেমন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি ভালোই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম কি ভাই জানেন?
মোহাম্মদ শুকুর মাহমুদ।
মোহাম্মদ শুকুর মাহমুদ ভাই, কই থেকে আসছেন আপনি?
আর ইন্দারজানি থেকে।
ইন্দারজানি থেকে। এই যে কলাগুলো আনছেন, এই কলাগুলো তো দানাই হয় নাই।
কলা মোটামুটি ভালোই হয়েছে।
হ্যাঁ, কাটছেন কেন?
তো কাটছি বেচার জন্য।
বেচার জন্যই তো কাটছেন। ঝড়ে পড়ছে নাকি?
না, ঝড়ে পড়ে নাই।
ঝড়ে পড়ে নাই। আপনাদের এদিকে ঝড় হয়েছে?
কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। কি হয়েছে? কিছু গাছ গাছালি ভাঙছে,
কিছু কিছু ক্ষয়ক্ষতি হয়েছে আর কি। তার কলাগুলো কিরকম দাম বলতেছে আজকে?
দাম 250।
250 টাকা। এর আগের বাজারও আনছিলেন?
কালকে বেচছি 300, 350-র মতো।
300, 350, আজকে 250 টাকা। প্রতি গাড়ায় 100 টাকা নেই, তাই না? 100 টাকা নেই। যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি যে আসলে কেন কৃষক বোঝে না, কেন দেখে না। আসলে এই দুই চারজন কৃষক ভাই যারা আছেন তারা সকলেই আপনারা ভিডিওগুলা বেশি বেশি শেয়ার করবেন কৃষকের কাছে, যাতে কৃষক বুঝতে পারে কোন দিনে কীরকম বাজার থাকে। আসলে তাদের কিন্তু দেখাটা প্রয়োজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন তাহলে?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালোই গো।
আজকে বাজার কেমন?
আজকে বাজারটা খারাপ, ভাল না।
খারাপ। কালকেও তো কলা কিনছিলেন, কালকে কি অর্ধেক কলা বিক্রি হয়েছিল?
কালকে আমি তো কলা কিনছিলাম, কালকে বিক্রি করতে পারি না, আজকে বেচলাম।
আজকে বিক্রি করছেন। কালকে বাজারে কি অর্ধেক কলা বিক্রি হয়েছিল?
ও তোমারটা অর্ধেকের বেশি বেশি বেশি। হ্যাঁ হ্যাঁ, এরকম বিক্রি হয়েছিল।
অর্ধেকের বেশি বেশি বা অর্ধেক এরকম বিক্রি হয়েছিল। কালকে কিরকম দামে কিনছিলেন, আজকে কিরকম দামে বিক্রি করলেন?
কালকে এটা কিনছিলাম 600 করে, আজকে কয় এলো 300 করে।
300 করে বলতেছে, মানে 600 টাকা কিনছেনই, বলতেছে 300 টাকা, মাত্র মাত্র 300 টাকা বলতেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আসলেই এ বাজারটা এমন হওয়ার কারণটা কি একটু বলবেন?
ওর কারণ কি? অন্য তো গায়ক তো দেখি না, এটাই তো আমরা বুঝি, ব্যাপারই দেখি না, ব্যাপারই কম।
ব্যাপারই নেই নাকি? আচ্ছা, দুই বাজার তো আপনার মঙ্গলবার বুধবার তো অনেক দাম দিয়ে কলা নিয়েছে, রবিবার তাই না?
হ্যাঁ,
রবিবার দিনও তো অনেক
রবিবার দিন দাম বেশি জানিছে।
দাম বেশি দিয়ে নিয়েছে, যার ফলে এই কলা আসলে বেশি আসছে নাকি?
হ্যাঁ, বেশি আসে না, কলাও বেশি আসে নাই, পাড়ি তো দেখি না।
পাটি নাই, ব্যাপারই কম, ব্যাপারী কম।
হ্যাঁ, কলা একটু বেশি। হ্যাঁ, ব্যাপারই কম।
যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আসলেই কৃষকের কিছু দোষ রয়েছে আমি বলি, কারণ আমাদের এই ভিডিওগুলা যদি কৃষক দেখে তাহলেই কিন্তু কৃষক কোন দিনে কাটবে বা কি করবে না করবে এই জিনিসটা কিন্তু জানতে পারে। আমি কিন্তু আসলে মনের দুঃখেই কালকে ভিডিওটা দেই নেই, কালকে কোনো ভিডিওই দেই নাই, তবুও মানে কলার বাজারে ভিডিওটাও দেই নাই, কারণ কৃষক যদি চাইতো তাহলে কিন্তু ভিডিওগুলো আমরা প্রতিদিন ভিডিওগুলো আমরা দিতে পারতাম বা দিতাম। কারণ আসলেই এই কৃষক যদি দেখে তাহলে বাজারটা কিন্তু অনেকটাই বুঝতে পারে যে আজকে বাজারটা কেমন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে বাজার কেমন?
আজকে বাজার একটু কম ভাই,
কিরকম কম? কালকে কি কালকের কলা কি বিক্রি হয়েছে সব?
কালকে চেয়ে আজকে 150 টাকা কম এক সরি বেচতে।
সরি পিসতে 150 টাকা কম। কালকে যেই কলা আসছিল এই কলা কি অর্ধেক বিক্রি হয়েছিল গতকাল?
না,
অর্ধেকও বিক্রি হয় নাই, অর্ধেকের কমই বিক্রি হয়েছে। কালকে যেই কলাগুলো আপনারা তো প্রতিদিনই কলা কিনেন, এই কলাগুলো কালকে কিরকম দামে কিনছিলেন?
কালকে কিনছি 550, আজকে দাম করে 400।
550 টাকা, 400 টাকা, মানে 150 টাকা প্রতি গাড়াই নেই। আসলেই কিন্তু যাচাই, যারা ভিডিওগুলো দেখেন তারাই কিন্তু আসলে যাচাই করবেন। আমি কারণ আরেক ভাইয়ের কাছে আমি জানলাম, উনিও কিন্তু ওই কথাটাই বলছে যে প্রতি গাড়ায় 150 টাকা নেই। আর এটাই কিন্তু আজকে আসলে সত্যি, আজকের বাজারেও কিন্তু তাই দেখা যাচ্ছে। আরেক ভাইকে আমি জিজ্ঞাসা করব, জানবো, দেখি আমার ছোট ভাই উনি কি বলে যে আসলেও কি কালকের চাইতে আজকে দাম এমনই। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে বাজার কেমন?
আজকের বাজার কম ভাই অনেক।
অনেক কম। কালকেও তো কলা কিনছিলেন, কালকের কলাগুলা কি আজকে বিক্রি করতে পারছিলেন?
হ্যাঁ, কালকের কোনো কালকে বিক্রি করে দিয়েছিলাম।
কালকে বিক্রি করছিলেন। বাজার কি কম ছিল না বেশি ছিল?
কালকে বেশি ছিল, আজকে কম।
বেশি ছিল। কালকে কি অর্ধেক কলা বাজারে বিক্রি হয়েছিল?
অর্ধেক, হ্যাঁ অর্ধেক হয়েছিল,
মোটামুটি অর্ধেক বিক্রি হয়েছিল।
অর্ধেক হয়েছিল।
আচ্ছা, যদি কৃষক জানতো যে কালকের যে অর্ধেক কলা বিক্রি হয় নাই, তাহলে কি কৃষক আজকে এত কলা কাটতো?
হ্যাঁ না, তা কাটতো না
তা কাটতো না। তাহলে এই ভিডিওগুলা কৃষক যদি দেখে, কৃষক লাভবান নাকি ব্যাপারীরা লাভবান?
কৃষক, এটা যাই নাই করতো আর কি,
জানতে পারলে আর কি কাটতো না, এই তো আসলেই কাটতো না।
কাটতো না। হ্যাঁ বাজার খারাপ,
তাহলে কিন্তু এই ভিডিওগুলো আসলে কৃষকেরই দেখা প্রয়োজন বেশি। আপনি কি মনে করেন?
কৃষকের দেখা প্রয়োজন বেশি।
কৃষকেরই দেখা প্রয়োজন বেশি, কিন্তু কৃষক তো দেখে না।
হ্যাঁ না,
কৃষক দেখে টিকটক, শর্ট ভিডিও, গান বাজনা, যা দেখলে পাপ হবে এইগুলি তো বেশি দেখে, তাই না?
এইগুলো বেশি দেখা। হ্যাঁ
যেটি দেখলে ছোয়াপ হবে, এইগুলি যেটি দেখলে কাজ হবে, কৃষকের পকেটে টাকা যাবে, সেইগুলি তো আর দেখবে না, তাই না?
কাজ হবো হেটা। না,
আচ্ছা, কিরকম দাম বলতেছে আজকে ভাই একটু বলেন?
এইটা দাম বলে 150 টাকা দাম বলে আজকে।
150 টাকা। এটা কয় পুন করে হবে এটার মধ্যে?
2 ফুন করে আছে, 1.5 ফুন করে আছে,
2 পুন 1.5 পুন। তাতে এই কলাগুলা গেছে রবিবার কিরকম দাম ছিল?
2 ফুন করে হবে না আমাদের। 300 টাকা,
300 টাকা, আর সেটা 150 টাকা।
150 টাকা।
আসলেই 150 টাকা করে আজকে গাড়াই কম। আমি তিনটা ভাইয়ের কাছে জানলাম, ধন্যবাদ ভাইজানকে। কেউ কিন্তু মিথ্যা কথা বলে নাই, আসলে এরা কিন্তু অরিজিনালি ফরিয়া ব্যাপারী, এরা বাজার থেকে কলাগুলা কিনে বাজারে বিক্রি করে, যার ফলেই এদের সাথে একটু জানার জন্য আমরা চেষ্টা করলাম। আসলেই এদিকে যাচ্ছি, দেখি বাংলা কলার বাজারটা আজকে। বাংলা কলাও কিন্তু অনেক কলাই আসছে। যাই হোক, আমি কিন্তু সকালেই গারোর বাজার গিয়েছিলাম, একটা ভিডিও দিয়েছি যে একটা দিনেই কিন্তু দুইটা বাজারের ভিডিও দিতে চাচ্ছিলাম, সবজির বাজার, যে কোন বাজারে কীরকম দাম বা কীরকম সবজি আসে এটা দেখার জন্য, কিন্তু বৃষ্টির কারণে আসলে দিতে পারি নাই। বাংলা কলাগুলো বাই আনছেন, কীরকম দাম বলতেছে আজকে?
300 টাকা কয়, 300।
300 টাকা। কালকে আনছিলেন নাকি?
কালকে দাম পাগলা আনছিলাম,
কালকে কীরকম দাম বিক্রি করছেন চাম্পা?
কালকে দাম ভালো আছে আর কি।
কালকে ভালো ছিল, কালকে তর্ধেক কলাও বিক্রি হয় নাই, তা হয় নাই নাকি?
হ্যাঁ, তাহলে
তাহলে
কালকে যেটা 400 টাকা চাল, আজকে এটা 300
300 টাকা সেটা। এই যাই হোক, ধন্যবাদ। এটা কীরকম বলতেছে আজকে? 300 টাকা, মাত্র 300 টাকা।
টাকা।
আমি দেখাচ্ছি, আমি আসলেই দেখাবো, একটু ঘুরে ঘুরে দেখাবো। অনেক দেশি সাগরও আসছে আজকে, বিক্রি হয়ে গেছে আসলেই। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
মামা ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কিরকম বাজার সবজির,
বাজার আজকে কম মামা, এই যে এটা 500 টাকা 400 টাকা কয়।
কিরকম কম একটু বলেন? 400-500। রবিবার দিন কিরকম দাম ছিল, কিরকম দাম বিক্রি করছেন রবিবারে?
ভালো ছিল। এটা 600, আজকে 400, 450।
600। আর আজকে 400, 450, 150 টাকা কম। আচ্ছা, কালকে যে এই বাজারে এত কলা আসছিল, কলা অর্ধেক কলা কি বিক্রি হয়েছিল কালকে?
হ্যাঁ হ্যাঁ, ব্যক্তি হিসেবে
অর্ধেক কলা বিক্রি হয়েছিল, অর্ধেক কলা বিক্রি হয়েছিল। আসলে অনেকের কাছেই জানতে পারলাম যে আসলেই গতকাল যে কলাগুলো আসছিল এর মধ্যে অর্ধেক কলা বিক্রি হয়েছিল আর অর্ধেক কলাই বিক্রি বাকি ছিল। এই জন্য আসলেই কিন্তু আমরা বলি যে সবচাইতে এই কলার বাজার বা সবজির বাজার যে ভিডিওগুলাই দেয় না কেন, এই কৃষকের আসলে দেখা সবচাইতে প্রয়োজন। দেখলে কৃষকই লাভবান হবে, তা না হলে কৃষক কিন্তু অনেকটাই ক্ষতির মধ্যে পড়ে যাচ্ছে। যাই হোক, আমি বলি যে যারা কৃষক ভাই যারা আছেন, যারা আপনারা অন্য অন্য ভিডিওগুলো দেখেন, না দেখে আপনারা এই সবজি বা এই কলার বাজার ভিডিওগুলো যদি দেখতেন তাহলে কিন্তু আজকে কলা আপনাদের কাটতে হইতো না, এইভাবে দাঁড়ায় থাকতে হতো না। কালকে কিন্তু দেখেছি যে বাজারের অর্ধেক কলাও বিক্রি হয়নি, সেটা শুধু আমার মুখের কথা না। যাই হোক, ভিডিওগুলো আপনারা ছড়াই ছিটিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। কলাগুলো কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি।
আজকে কেমন দাম ভাই?
আজকে তো বাজার একটু কম বৃষ্টির কারণে মোটামুটি ভালোই কম।
কীরকম কম? কীরকম কম বলেন?
ছড়ি বেচতে এলো 20-30টা 40টা কম আছে।
20-30 টাকা কম মাত্র, 20-30 টাকা কম। রঙের রং সাগরের বাজার দেখাচ্ছে এদিকে। এই কলাগুলা কে আনছে ভাইজান? এগুলি কে আনছে? আপনি আনছেন?
আপনি পার্টি ওটা নহন দেখুন যদি
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আমরা তো ভালো।
আলহামদুলিল্লাহ। নামটার জন্য কি ভাইজানের?
ইব্রাহিম খলিল, মোহাম্মদ ইব্রাহিম খলিল,
মোহাম্মদ ইব্রাহিম খলিল ভাই, অনেক সুন্দর নাম কিন্তু আসলে। এই যে কোথেকে আসছেন আপনি?
সাগর দিকে।
সাগর দিঘি থেকে। এই কলাগুলা কিরকম দাম বলতেছে আজকে?
300, 350।
300, 350 মাত্র। গত রবিবারও আনছিলেন নাকি?
হ্যাঁ, রবিবার আনছিলাম 400।
কিরকম দাম বিক্রি করছেন রবিবার? 400। আর আজকে?
আজকে কমছে কিছু।
আজকে কম। কালকে কিন্তু অর্ধেক কলাও বিক্রি হয় নাই। কালকে কলা আনছিলেন?
না না,
কালকে কিন্তু অর্ধেক কলাও বিক্রি হয় নাই, এই জন্যই কিন্তু আজকে কলা আরও বেশি আসছে, যার ফলে বাজারটা অনেকটাই কম, অনেকটাই কম।
কালকে নেই নাই,
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে।
অনেক কম।
আমি দেখি একটু এদিকে যাব, দেখি ভিডিওটা আর বেশি লম্বা করব না। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আমি দেখাচ্ছি যে একদম শেষ পর্যায়ে পর্যন্ত প্রায় এসে গেছি।
কিছুদিন দেখে মলা।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, কলা আজকে কলা কিনছেন?
হ্যাঁ কলা কিনছি তো।
কোন কলাগুলো কিনছেন আজকে? কোন কলাগুলো কিনছেন আজকে?
এই নাই
এইগুলো কিরকম দাম বলতেছে আজকে?
আজকে দাম একদমই কম বেড়া, 200 250 এর উপরে দাম নেই।
কি 200-250। রবিবার দিন কিরকম বাজার ছিল?
রবিবার দিনই একদম বেশি আছিল বাজার।
কিরকম বাজার, মানে তার চাইতে আজকে কি কত কম?
এটা 300 গাড়ি 100 টাকা করে কম, 100 টাকা কম।
প্রতি গাড়ায় 100 টাকা কম, 100 টাকা কম। ওই কলাগুলো আপনি কিনছেন নাকি? এই ভালো কলাগুলো এটি?
ওরা বেচছে 360 টাকা।
এই কলাটার দাম ছিল কেমন?
হ্যাঁ
এই কলাটা রবিবার দিন কিরকম দাম ছিল কাকা?
এটা 330 টাকা বিক্রি করছে। এটা অন্য দিন দাম বেশি আছে অনেক, 400 টাকা, 420-30 টাকা।
330 টাকা বিক্রি করছে। কিরকম দাম ছিল অন্য অন্য দিন? 420-30 টাকা। আজকে এত কম থাকার কারণটা কি?
আজকে একটু কম থাকার কারণে আমদানি বেশি হয়েছে, পাড়ি কম হয়েছে।
পাটি কম। কালকে যেই কলা বাজার আসছিল অর্ধেক কলাও তো বিক্রি হয় নাই, হয়েছিল না, যার ফলে আজকেও কিন্তু অনেক কলা আসছে, এই জন্যই কিন্তু বাজারটা অনেকটাই কম, তাই না?
না না না, হ্যাঁ অবশ্যই।
যাই হোক, আমি ধন্যবাদ কাকাকে। আমি ভিডিওটা আজকে আর লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।